22 গজে আগুন জ্বালাতে তৈরি মহম্মদ শামি। ক্রিকেট বিশ্বকে দেখিয়ে দেবেন তার ট্যালেন্ট। কিন্তু কবে কামব্যাক করবেন এই আগুন পেসার? কবে বুমরার সঙ্গে হাত ঘোরাবেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। 2023 সালে একদিনের বিশ্বকাপের পর থেকে আর জাতীয় দলে দেখা যায়নি মহম্মদ শামিকে। চোটের কারণে দীর্ঘদিন বাইরে থেকেছেন, অস্ত্রোপচার হয়েছে, সুস্থ হয়ে ঘরোয়া ক্রিকেটে ফিরলেও জাতীয় দলে জায়গা পাননি। শোনা গিয়েছিল অস্ট্রেলিয়া সফরের শেষ দুটি টেস্টে তিনি খেলতে পারেন, কিন্তু তাও হয়নি। আবার ভারতীয় দলে ফিরতে তৈরি শামি। নেটে ঘাম ঝরাচ্ছেন পেসার। ইংল্যান্ড সফরেই কি আবার জাতীয় দলে প্রত্যাবর্তন হবে শামির? সমাজ মাধ্যমে নিজের একটি ভিডিও দিয়েছেন শামি। 27 সেকেন্ডের সেই ভিডিওয় দেখা যাচ্ছে একের পর এক বল করছেন তিনি। একই রকম গতি, একই রকম লাইন লেন্থ। বেশ কয়েকটি বলে উইকেটও ভেঙে দেন তিনি। ভিডিওর ক্যাপশনে শামি লেখেন, গতি ও আবেগের মিশেলে ক্রিকেট বিশ্বকে দেখাতে তৈরি। শামিকে দেখে বোঝা যাচ্ছে পুরো দমে বল করছেন তিনি। কোনো সমস্যা হচ্ছে না বাংলার পেসারের। চোট সারিয়ে ফিরে বাংলার হয়ে রঞ্জি, সৈয়দ মুস্তাক আলী ও বিজয় হাজারে ট্রফি খেলেছেন শামি। তবে সব ম্যাচে দেখা যায়নি তাকে। বাংলাও তাকে বিশ্রাম দিয়ে খেলিয়েছে। দেখে বোঝা গিয়েছে কোনো রকমের ঝুঁকি নিতে চায়নি তারা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
তাই এখন মনে করা হচ্ছে টেস্টে না খেললেও সাদা বলের ক্রিকেট খেলতে পারেন শামি, কারণ সেখানে ধকল অনেকটাই কম। 19 ফেব্রুয়ারি থেকে শুরু চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই প্রতিযোগিতার জন্য শামির নাম ভাবা হচ্ছে। তেমনটা হলে প্রস্তুতির জন্য ইংল্যান্ডের বিরুদ্ধে সাদা বলের সিরিজেই জাতীয় দলে দেখা যেতে পারে তাকে। শামি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন তিনি তৈরি। সদ্য অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজ হেরেছে ভারত, সেখানে শামির অভাব বোঝা গিয়েছে। তার খেলা নিয়ে বারবার জল্পনা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত শামি খেলেননি। শামির ফিটনেস নিয়ে বিসিসিআই এর লুকোচুরিতে ক্ষুব্ধ রবি শাস্ত্রী। তার প্রথম প্রশ্ন, এতদিন সময় পেয়েও কেন শামিকে ফিট করে তোলা গেল না? তার দ্বিতীয় প্রশ্ন, শামির ফিটনেস নিয়ে কেন স্পষ্ট করে কিছু বলা হলো না? কেন গোটা অস্ট্রেলিয়া সফরের সময় শামির খেলা নিয়ে ধোঁয়াশা তৈরি করে রাখা হলো? হয়তো শামি কামব্যাক করে নিজেই এইসব প্রশ্নের উত্তর দেবেন তার আগুনে বোলিংয়ের মাধ্যমে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।